বাতাসটা সেইভাবে পাইতেছে, এমনিতে আজকে বাতাস বেশি, তারপরে এই জায়গাতে একটা সেই রকম একটা বাতাস হইতেছে। দেখো না, ফ্ল্যাগটি দেখলে বুঝবা ভিউটা কিন্তু সেই সুন্দর। এমনভাবে বইয়া বইয়া এখানে টাইম পাস করতে পারবো, পিকনিক করতে পারবো গাছের নিচে বইয়া। ছোটো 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 ঘর বানানো, রেস্ট করার লেগিয়া, ঘোরার লেগিয়া বোটের ফেসিলিটি বলে আছে। চলো, নৌকা রাখা আছে, এগুলা হাত দিয়ে চালাই বোধ হয়, মেশিনের না। জলটা যেহেতু আইসি এদিকে, জলটা একটু ধরে নিই, সেরা। কেমন আছেন আপনারা সবাই? সবাই আশা করি ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। আর আমি যাইতাছি আজকে একটা ভাইরাল পার্কে, যে পার্কটা কিছুদিন হয়েছে চালু হয়েছে, কিন্তু এখন অবধি সেইভাবে সেই পরিমাণে ভাইরাল হয়েছে না। হ্যাঁ, হয়েছে কিছু কিছু ভাইরাল। তো আমি চাইতেছি যে এই ভিডিওটার মাধ্যমে আরও ভাইরাল হোক, সবাই জানুক, সবাই আসুক, মজা করুক, আনন্দ করুক। তো এই সুন্দর যে পার্ক এবং রিসোর্টটা হইতাছে, নামটা কইতাম না, আর জায়গাটা অবশ্যই কয়ে দিই, চম্পকনগর এরিয়াতে। তো ওইখানে যাই পার্কটা বা রিসোর্টটার নাম কমু। আর আমি এই ব্লগটা বানাইতেছি আমার নিজের ভাষাতে, যেই ভাষাতে আমি সবসময় কথা বলি। তা আপনারা কমেন্ট করে জানাবেন যে নিজের ভাষাতে করলে ভালো হইব না শুদ্ধ করলে ভালো হইব। এখন আমি মোবাইল দিয়ে আমার ভিডিওটা করতেছি, আর বাকি ভিডিও হইব আমার এই সেট আপ গোপ্রো দিয়ে, ঠিক আছে? তো গোপ্রো লাগাই লেছি, এখান থেকে স্টার্ট করুম, রাস্তা দেখাই লইয়ে যাবো। তোমরা পাশে থাকো, ভিডিওটা দেখো, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তো চলো যাই। চলো বাড়ি থেকে বেরিয়ে গেলাম গা। এটা হলো আমার নতুন বাড়ি, আর পুরান বাড়ি হইতেছে রামকৃষ্ণ সারদা আশ্রম সিএনজির আশেপাশে। আয়া পড়লাম মেইন রোডে, আসাম আগরতলা রোডে। নতুন বাড়ি বলতে এই বাড়ি 2015-তে করছি, হয়ে গেছে গা প্রায় প্রায় 10 বছর। এই হইতেছে রানীবাজার বিদ্যা মন্দির। এই স্কুলে আমি 4 বছর পড়াশোনা করছি, 9, 10, 11, 12। আর পৌঁছে গেলাম গা রানীর বাজারে। এদিকে রাস্তা বড় হইব, তার লিগা গাছ টাছ কাটতেছে। এই দেখো, এই গাছগুলো কিন্তু অনেক পুরানো, ঠিক আছে? অনেকে কয় যে এত পুরানো গাছ কাটতে লাইতাছে, পরিবেশ নষ্ট করতেছে, কিন্তু আমার যেই মানে থিঙ্কিং এটা হইলো, দেখো এই গাছগুলা পইরা কিন্তু বৃষ্টির সময়, তুফানের সময় কিন্তু অনেক লোক মারা গেছে। ইভেন আমরা বাড়ির সামনেও মারা গেছে দুইজন, ঠিক আছে, গাছের ডাইল পইরা, বৃষ্টি আমরা জন্মের আগের গাছ এগুলা। তো আমাদের ত্রিপুরাতে জঙ্গল কিন্তু অনেক আছে, অনেক গাছপালা আছে। আর যারা গাছ কাটতেছে ডিপার্টমেন্টের লোক, তারা কিন্তু জানে যে একটা গাছ কাটবো এখানে, অন্যদিকে হয়তোবা জঙ্গলের দিকে বা অন্য সাইডে কিন্তু দুইটা গাছ লাগাইব। আমরা অনেকেই বলি যে গাছ টাছ কাটতে লাইতেছে, পরিবেশ নষ্ট করতেছে, গাছ কাটাটা ঠিক না, কিন্তু এগুলা না কাটলে রাস্তা বড় হইব কেমনে কও? এরপর দিয়ে যখন রাস্তা আবার নতুন করে বানাইবো, সাইডে আবার গাছ লাগাইবো, ঠিক আছে না? আর এই গাছটি দেখো না কত পুরানো, তোমরাই দেখো, যদি একটা ঢাইল ভাঙ্গে উপর থেকে নিচের দিকে পড়ে <laughs> বাঁচবো কেউ? বাঁচতো না। এটা তো রিক্সের না, এগুলা কাটতে যদি আবার নতুন গাছ লাগা পরবর্তী সময় তো ভালো। আর গাছ কি লাগানো হয় না নি? ফরেস্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে অনেক গাছ লাগানো হয়, ঠিক আছে? তো এটা পজিটিভলি নিলে মনে হয় ভালোই হয়, কারণ রাস্তা বড় সবারই দরকার। গাছ কাটতেছে, কারেন্ট বন্ধ হইতেছে অনেক, ঠিক আছে, আমরা অসুবিধা হয়, কিন্তু সুবিধা তো হইব না, একদিন একদিন এক দুদিন অসুবিধা হইতে পারে, কিন্তু সুবিধাও তো হইব। এই দেখো গাছ কাটা হইতাছে এখানে, জাম লাগে, একটু কষ্ট হয়, কিন্তু ভবিষ্যতের লেগে তো ভালো না। রাস্তা যখন বড় হইব সবাই লেগে সুবিধা হইব, তাই না? অনেকের কষ্ট হয়, অনেকে লেট হয়ে যায়, 100 বার মানতে রাজি আছি। আবার অনেকে কয় রাত্রে কাটতো, রাত্রে কীভাবে গাছ কাটা যায় কও? রাত্রে যদি গাছ কাটে তাহলে কত অ্যাক্সিডেন্ট হইতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। একটু ওয়েট করলে কি আছে, আমি ওয়েট করছি, তারাও ওয়েট করছে। তারা কিন্তু অনেক তড়িঘড়ি করে কাজ করতেছে, দেখছো, মানে উপর থেকে গাছ ফালাইতেছে, তাড়াতাড়ি কাটতে সাইড করতেছে, মানে জাম বেশি হইতে দিতেছে না। কিন্তু তবুও অনেকেই উল্টাপাল্টা মানে অন্যরকম কথা কয়। এটা আমার মনে হয় একটু সহ্য সবারই করতে লাগবো। হ্যাঁ, অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স আইলে বা ফায়ার ব্রিগেড আইলে অবশ্যই তারা সাইড আগে দেওয়া হইব। জিরানিয়া বাজারের পরে তারপরে চম্পকনগর, সবাই চিনে চম্পকনগর, ত্রিপুরার মানুষ চম্পকনগর চিনে না এমন কেউ নাই। তবুও দেখাই দিতেছি আমি রাস্তা, ঠিক আছে। আয়া বললাম চম্পকনগর বাজারে, আর এখান থেকে বেশি দূরে না, হলো চম্পকনগর স্কুল, এই হলো চম্পকনগর স্কুল, ঠিক আছে, চিনে রাখো। বাঁদিকে চম্পকনগর স্কুল পাইবা, আর ডান দিকে সৎসঙ্গ কেন্দ্র পাইবা। তোমরা পুরা ভিডিও দেখো, না দেখা অনেকেই আছে না কমেন্ট করো, দাদা জায়গাটা কোন জায়গায়, পার্কটা কোন জায়গায়, বা যে কোনো জিনিস দেই আমি কিন্তু অ্যাড্রেস অবশ্যই দিই, ইনফরমেশন থাকলে ফোন নাম্বারও দিই, কিন্তু তোমরা অনেকেই কোশ্চেন করো, 2 মিনিটের মধ্যেই কিন্তু আমি ইনফরমেশন দিয়ে দিই, ঠিক আছে। কিন্তু তোমরা কোন জায়গায়, তখন কি হয় আমার খারাপ লাগে যে 2 মিনিটও ঠিক করে তোমরা ভিডিও দেখো না। দেখছো চম্পকনগর স্কুল থেকে একটু আইলেই 500 মিটার আইলেই বাঁদিকে যে রাস্তাটা গেছে একটা গেট লাগানো আছে, দেখো এই রাস্তা দিয়ে ঢুকতে লাগবো আমরা, ঠিক আছে। আর যদি আমরা তেলিয়ামুড়া দিয়ে আই, মানে তেলিয়ামুড়ার থেকে আই, তাহলে ডান দিকে ঢুকতে লাগবো চম্পকনগর স্কুলের একটু আগে, আর আগরতলা তাহলে বাঁদিকে। চলো আমরা যাই বাঁদিক দিয়ে।
কি একটা ঘর আছে, এত সুন্দর লাগে। আমি এই রাস্তা দিয়ে কিন্তু অনেক যাই, কিন্তু এনে যে পার্ক হয়েছে আমি জানি না। আমি আমার বিজনেসের লেগে এদিক দিয়া মান্দায়ও যায়, পাটনিও যায়, অনেক জায়গায় যায় এদিক দিয়া, কিন্তু যাওয়া যায়, চারিদিকে রাস্তা আছে, কিন্তু ভিতরে গাড়ি নিয়ে যাই, বাইক দিয়েও গেছি আমি, কিন্তু পার্ক যে হয়েছে এটা জানি না আর কি। নতুন পার্ক দেখালি খোলা নি যাওয়ান যাবনি? হ্যাঁ হ্যাঁ, টিকিট লইয়ে যাবো। কবে চালু হয়েছে দাদা? চালু কবে হয়েছে?
চালু তো 2 মান্থ।
2 মাসই আছে গা? 3 মাস না? তাহলে আমার পার্সোনাল মানে একটা সিঙ্গেল টিকিট কত?
30 রুপিস।
30 টাকা না? বাইক পার্কিং লাগে না?
বাইক পার্কিং
না, বাইকটা আগে অবধি রাখতে পারব না?
ভিতরে নিতে পারবা, জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, তো 30 টাকা দিয়ে টিকিট কাটলাম। আমার কাছে বাংতি 30 টাকা আছে। হ্যাঁ, নো। এটার নাম কি দাদা?
Little heaven resort.
little heaven Resort না? তোমরা পুরো রাস্তা দেখাই দিলাম, রানীবাজার থেকে একদম সোজা তোমরা আয়া পড়বা। হ্যালো, 30 টাকা। হ্যাঁ, তো বোটিংয়ের রেটটা আমি কই দিই। বোটিং ডাবল হইলো 200 টাকা, 30 মিনিট, ঠিক আছে? আর পার্কিং চার্জ আসলো এখানে 20 টাকা 30 টাকা, যেহেতু এখন লোক সংখ্যা কম তার লেগে পার্কিং চার্জটা নাই। আর এদিক দিয়া children below 6 years free, 6 বছরের নিচে বাচ্চাদের কিন্তু ফ্রি এখানে, ঠিক আছে? খাওয়া দাওয়ার ব্যবস্থা তো হয়েছে না? না,
খাওয়া দাওয়া ব্যবস্থা তো মানে বানাইতেছে, ক্যান্টিন হয়েছে না, লাগে এখান থেকে নিতে পারো।
ও ও আচ্ছা আচ্ছা, বোটিংয়ের সিস্টেম আছে না?
বোটিং করতে পারেন, বোটিং
বোটিং করলে টিকিট কি ওইখান থেকে নিতে লাগে?
নিচে হইতে।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, চলো। নিচে বলে বোটিংও আছে, তো দেখি গিয়া। তবে যখন বৃষ্টি হবে এই জায়গা দিয়ে বাইক নামাইতে খুব রিস্ক, একটু দেখে শুনে নামায়ও। এই হইতাছে little heaven park and resort. চলো যাই ভিতরে, তারপরে গিয়েই কথা হইতাছে, ঠিক আছে? এই ম্যাডাম শেষ। ফাইনালি I পড়লাম সাধুপাড়া, মানে এটা চম্পকনগর পাড়িয়ে যে জায়গাটা সাধুপাড়ার এরিয়া ধরে, তো সাধুপাড়ার এরিয়াতেই চম্পকনগর সাধুপাড়ার মাঝখানে আর কি আই পড়লাম। চলো গোপ্রোটা হাতে নিয়ে লই, গোপ্রোটা হাতে নিয়ে হেলমেটটা হাতে নিয়ে তারপরে যাই। চালু হয়েছে বলে 3 মাস আগে, যদি আরো আগে চালু হইতো না তাহলে শীতের দিন অনেক লোক হইতো। দেখো এখানে ছোটো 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 ঘর বানানো, রেস্ট করার লেগিয়া, ঘোরার লেগিয়া বোটের ফেসিলিটি বলে আছে। চলো যাই দেখাই, তারপরে রিভিউ পরে।
শীতের দিন হলে আরো অনেক লোক আইতো, ঠিক আছে। এখানে পিকনিকের ব্যবস্থাটা বোধহয় এখনো চালু হয়েছে না। ওই এখানে বোট আছে, বোটও চালান যাবো। তো বোটের দিকে পরে যাবো, আগে আমি এদিকে একটু ঘুরে লই। 3 মাস হয়েছে গা চালু হয়েছে, কিন্তু লোক সংখ্যা নাই, কারণ রৌদ্র তো, বুঝছো না। আর এদিকে সুন্দর একটা পুকুর, বেশি বড় না পুকুরটা, এই পুকুর পাড়ি এই রিসোর্টটা দেওয়া হয়েছে। রিসোর্ট প্লাস পার্কই কইতে পারো। সময় পাস করানোর লিগে খুব ভালোই লাগবো। এরকম ছোট্ট ছোট্ট ঘর বানানো, আর এটা হেলমেটটা থইয়া এইভাবে বইয়া সেই একটা শান্তির আরাম, মজা। মজা কেন লিগা বাতাসটা সেইভাবে পাইতেছে। এমনিতে আজকে বাতাস বেশি, তারপরে এই জায়গাতে একটা সেই রকম একটা বাতাস হইতেছে। দেখো না, ফ্ল্যাগটি দেখলে বুঝবা ভিউটা কিন্তু সেই সুন্দর। এই ঘরগুলা যদি কমপ্লিট হয়, আরো অনেক কিছু যদি করে, তারপরে যায় সেটা এই জায়গাটা সুন্দর হইব, আরো পপুলার হইব, আরো লোক আইব। ওইদিকে বসার জায়গা আছে, আর এদিকে যদি সাইডে সাইডে ফুলের গাছ টাছ লাগাই দেয় না, তাহলে আরো ভালো লাগবো। ওইদিকে একটা ঘর আছে, ঘরটার দিকে যাবো। পিকনিক টিকনিক যখন করবো তখন কিন্তু ভালো লাগবো। পিকনিকের সিজন শেষ, তারপরে এটা শুরু হয়েছে। উফ, সেরা। এই জিনিসটা নতুন প্রজন্মের বা ইয়ং জেনারেশন যারা আছে, এই জিনিসটা যা করতেছে এটা কিন্তু খুব ভালো একটা ইনকামের জায়গা হইতাছে, বেকারত্ব একটু হলেও দূর হইতাছে। কারণ কয়েকজন মিল্লা যদি এরকম একটা পার্ক বা রিসোর্ট দেয়, তারা কিন্তু ইনকামের একটা জায়গা হইতাছে। প্লাস এখানে অনেক কর্মসংস্থানের জোগাড় হইতাছে, অনেকে কাজ করবো, এখানে একটা ইনকাম পাইবো, ভালো। আর জায়গাটা তো এমনি পরে আসলো, তো এটার একটা ইউজ করে যদি আমি ইনকামের জায়গা বানাই তাহলে খারাপ কিতা করছে, আরো সুন্দর হইব যদি আরো পরিকল্পনা নিয়ে আরো কাজ করা হয়। তো চলো এদিকে যাই, একটু ঘুরি ঘুরে ঘুরে দেখি। আয়া চলো, দেখলে বোঝা যায় বানাইছে যে 3-4 মাস বা 5 মাস হয়ে গেছে গা, কিন্তু সেই পরিমাণে লোক জানছে না, আইছে না। যদি জানতো অবশ্যই আইতো, ঠিক আছে। এইদিকে কিছু টায়ার ঝোলানো, এর লেগে ঝোলা রাখছে কইতে পারি না, কালার করে ঝোলে রাখছে। আচ্ছা, এদিকে গোবর সার বোধহয় রেডি করতেছে, কিছু একটা লাগাইবো হয়তো বা এখানে কিছু একটা করবো। এখানে দুইটা বসার জায়গা আছে, আইসি যেহেতু এদিকে ঘুরে যায়, ঠিক আছে। চলো ঘুরি। এখানে ফটো পয়েন্ট বানানো হয়েছিল, ছিঁড়া গেছে গা তো ছিঁড়েই গেছে গা, আর লাগাইছে না। এদিকে একটু ঠিকঠাক করে একটা ফটো তোলার জায়গা যদি হয়ে যেত গা, সুন্দর হয়ে যেত। এদিক দিয়া রাস্তা বানানোর চেষ্টা করছিল, একটা ব্রিজ বানানোর চেষ্টা করছিল, কিন্তু কেটে জানি অর্ধেক কইরা আর করছে না, করলে কিন্তু ভালোই হতো।
ওই দিকটায় দুইটা কটেজ বানিয়ে রাখছে, মানে পিকনিক টিকনিক করা যায় যদি করতে চায় পারমিশন নিয়ে। এই দেখো এমনভাবে বইয়া বইয়া এখানে টাইম পাস করতে পারবো, পিকনিক করতে পারবো গাছের নিচে বইয়া, ঠিক আছে। এখানেও বসার জায়গা আছে, চলো যেহেতু বসার জায়গা বা আছে সেহেতু আমি একটু বইয়া লই, ঠিক আছে। এই দেখো একটু বইয়া লই। যে কোনো জিনিস বানাইলে শুধু হইতো না, মেনটেন করতে লাগবো। যেমন গাছটি লাগাইছে, একটু গুড়াই টুড়াই করে দিয়া, একটু সুন্দরভাবে যদি যত্ন করে জঙ্গল টঙ্গল পরিষ্কার করে দিয়া, একটু মানে সেইভাবে যদি করে তাহলে কিন্তু লোক অনেক আইব, আর নাইলে ধীরে ধীরে লোক কমে যাবো গা। তো এখন অবধি ঠিক আছে, আইতে পারো, ঘুরতে পারো, বিকাল টাইমে একটু সময় কাটাইতে পারো। আর গাছপালা যেহেতু আছে ভালোই লাগবো। চলো এই দিকটা একটু যাই, এখানে কিছু বসার জায়গা করে রাখা হয়েছে। চলো একটু, যেহেতু বসার জায়গা করে রাখা হয়েছে, আমি একটু বই এখানে। দেখো সবুজ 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 সবুজের মাঝে এই হলো একটা জলাশয়, আর জলাশয়ের সাইডে সাইডে এরকম ছোট ছোট ঘর, ছনের ঘর যেগুলা, এগুলা বানানো হয়েছে। তার মাঝে মাঝে এই বসার জায়গা, আর বাতাস কিন্তু সেই কিন্তু ভালো লাগতেছে, ঠিক আছে। তো আমি তো আইছি একলা, কারণ আমার যেদিকে মন ইচ্ছা হয় কারোর টানাটানি না, একলা মন চাইছে একলাই যাবো, একলাই যাই ভিডিও করে আবার বাড়িতে এখন। আর ভিডিওটা আজকেই সারুম, ঠিক আছে, আজকেই সারুম, আজকেই করছি, আজকেই সারুম। তো কমেন্ট করে জানাইও কেমন লাগছে, তোমরা লেগে এত দূরে আইছি, ঠিক আছে। লাইক কমেন্ট অবশ্যই করবা, ভালো লাগলে শেয়ার অবশ্যই করবা। চলো ওইদিকে একটু যাই, যাই একটু ঘুরে আবার। হেলমেট তুমি এখানে থাকো, আমি একটু ঘুরেই। হেলমেটটা যে ওজন, অনেক ওজন এটা, মানে আমার নর্মাল যে হেলমেটটা আমি পরি সবসময়, ওইটা কিন্তু এত ওজন না, এটা এত ওজন। তবে ভালো, সেফটি লিগে ভালো। এইখানে দুইটা নৌকা রাখা আছে, কিন্তু নৌকা দেখে লাগছে নৌকাটি কদ্দুরা নৌকা। দুইটা নৌকা রাখা আছে, এগুলা হাত দিয়ে চালাই বোধ হয়, মেশিনের না, দুইজন বইবে চালাইতে পারবো। হ্যাঁ দেখো কি বাতাস, এই যে জলের সামনে, একদম জলের সামনে আমি আই পড়ছি। জলটা যেহেতু আইসি এদিকে, জলটা একটু ধরে নিই। সেরা রাবার বাগান, ওইদিকে রাবার বাগান, ওইদিকে রাবার বাগান, মাঝে হইলো এই সুন্দর জলাশয়, এদিকে রাস্তা।
ওইদিকে বসার জায়গা, ওইদিকে আছে একটা ছোট্ট ঘর, মানে ওই মাচা টাইপ, এরকম ঘরে বইয়া সময় কাটাতে পারবা, খাইতে পারবা, ঠিক আছে। চলো এখানে একটু বই আমি। এই দেখো, এই হলো পরিবেশ। তো ঠিক আছে, ভিডিওটা এখানে সমাপ্ত করি। আর এই পার্কে এতটুকুই, যতটুকু আমি দেখাইছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। অনেকেই ভিডিও দেখো, অনেক লোকে ভিডিও দেখো, কিন্তু ফলো করো না। যদি ভালো লাগে ফলো করে রাখো। আমি বিভিন্ন ইনফরমেশন দিতে থাকি, হয়তো বা কোনো ইনফরমেশন আপনার বা তোমার কাজে লাগতে পারে, তো ফলো করে রাখো, ঠিক আছে। তো আর বেশি দেরি করে না, যাই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ভালো লাগলে শেয়ার অবশ্যই চাই। তো সর্বশেষে যেটা আমি বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা। ত্রিপুরা অনেক সুন্দর, ত্রিপুরা সুন্দর দেখে আমরা বিভিন্ন জায়গায় যাই, ঘুরি, এনজয় করি এবং ভিডিও বানাই এবং আপনাদেরকে দেখাই, এবং তারপরে আপনারাও যান। অনেকে কয় জঙ্গল, জঙ্গলের মধ্যে মঙ্গল, জঙ্গল থাকলেই তো ভালো, তাই না? ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।